নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর, জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেওয়া শুরু হবে জানতে চাইছে বাংলার মা বোনেরা। তার কারণ বর্তমানে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না, যে কারণে মা বোনেরা চিন্তায় রয়েছে জুন মাসের টাকা কবে আসবে কি আসবে না। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা জুন মাসে টাকা পাবে। এছাড়া বন্ধুরা, নতুন আবেদনকারীদেরও জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, জুন মাসে কি নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত তারিখ, বাড়তি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে, বাড়তি টাকা কি জুন মাসে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, যে প্রকল্পে বাংলার মা বোনেরা প্রত্যেক মাসে আর্থিক সাহায্য পান সরকারের তরফে। বাংলার সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা দিয়ে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণকারী প্রকল্পের মধ্যে এটি অন্যতম। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি সমাজের সকল স্তরের মা বোনদের কাছেই সাহায্য পৌঁছে দিয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন, প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত মা বোনেরাও এই প্রকল্পের দ্বারা বিশেষভাবে উপকৃত। তবে গ্রাম্য অঞ্চল ছাড়াও সমাজের মধ্যবিত্ত জনগণ এই প্রকল্পের দ্বারা উপকার পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা প্রথম চালু করেছিলাম, যা সারা জীবন পর্যন্ত চলবে। এই প্রকল্প মা বোনেদের সম্মান। লক্ষ্মীর ভাণ্ডারের জুন মাসের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কবে দেওয়া হতে পারে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে মাসেই মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। 2 কোটি 21 লক্ষ মা বোন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে সাধারণত 1 থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। জুন মাসেও 10 তারিখের মধ্যে টাকা পাঠিয়ে দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসের 5 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি। জুন মাসের 1 তারিখ সরকারি ছুটি থাকায় আপডেট আসার কোনো সম্ভাবনা নেই। তবে তারপর লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসে আপডেট আসবে। এছাড়া নতুন আবেদনকারীদের যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে তাদের মধ্যে অনেকেই জুন মাসে টাকা পাবে। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া নতুন আবেদনকারীদের মধ্যে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে, তারা জুন মাসে টাকা পেতে পারে। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখ থেকে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা কি জুন মাসে পাওয়া যাবে? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভান্ডার চালু করেছিলেন। গত নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ করা হয়। আর একবার ভোটের আগে প্রকল্পের অর্থ দ্বিগুণ হবে এমন সম্ভাবনা তীব্র হচ্ছে। যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সাহায্য বাড়ছে এমন সম্ভাবনা সামনে আসছে, সেখান থেকেই বলা যায় আবার এই প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ হতে পারে অথবা কয়েকশো টাকা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে সাধারণ শ্রেণীর মা বোনেরা পেতে পারেন 1000 টাকার বদলে 1500 টাকা, আর তপশিলি জাতি উপজাতি শ্রেণীভুক্ত মা বোনেরা 1200 টাকার বদলে 2000 টাকা পেতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেউ কেউ এখন থেকে বলছে এত দেব অত দেব, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, আমরা যা বলবো তাই দেব। লোকসভা ভোটে তৃণমূল সরকারের ব্যাপক সাফল্যের কাণ্ডারি ছিল লক্ষ্মীর ভান্ডার। তাই আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। তবে টাকা বাড়ানোর বিষয়টি এখনও আলোচনা স্তরে রয়েছে, সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে সামনেই রাজ্যে রয়েছে ভোট, তাই ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিতে পারে রাজ্য সরকার। আর সেই টাকার পরিমাণ 1500 টাকা ও 2000 টাকা হতে পারে।
তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।